Hello my lovely viewers, শীত তো চলে এসেছে। আমি অনেক আগেই ভিডিওটা করেছি আপনাদের জন্য, কিন্তু পাবলিশ করতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। শীতের সময় কিছু পিঠা পুলি না হলে কি আর মন ভরে? প্রতিদিনই করি টুকটাক বাচ্চার জন্য, খুব বেশি কিছু না হলেও অন্তত 15-20টা পিঠা আমি তৈরি করি, এক একদিন এক এক রকমভাবে। তা আজকে নিয়ে এসেছি খেজুর গুড় দিয়ে চিতই পিঠা। ইয়ামি, খেতে এতটা টেস্টি যা বলার কথা না। এখানে আমি একটি মেজারমেন্ট কাপের 2 কাপ চাউলের গুঁড়া নিয়ে নেব, জাস্ট সিম্পল চালের গুঁড়া, যেটা আপনি বাজার থেকেও কিনে আনতে পারেন, ঘরেও তৈরি করতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এটাকে ভালোভাবে মিশিয়ে নেব হাত দিয়ে, লবণটা যাতে চারিপাশে সুন্দরভাবে মিশে যায়। এর পরবর্তীতে আমি এখানে কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প করে মেখে নেব। একটু একটু করে মাখবো, একবারে পানিটা দিব না, তাহলে হয়তো মাপটার আপনার সঠিক হবে না। অল্প অল্প করে পানি দেবো আর এইভাবে মাখতে থাকবো। আবারও এপাশ থেকে একটু দিয়ে দিচ্ছি পানি অল্প পরিমাণে, আবারও দিলাম একটু পানি। এভাবেই খুব সুন্দর করে নেড়ে চেড়ে ব্যাটারটিকে তৈরি করে নেব। ঘনত্বটা ঠিক এই মাত্রায় থাকবে, এর চাইতে বেশিও হবে না, কমও হবে না, মানে পাতলাও হবে না, ঘনও হবে না। তাহলে আপনার পিঠাটা খুব চমৎকারভাবে উঠবে। অপরদিকে তাওয়াতে চলে গেছি, তাওয়াটা আগুনে দিয়ে দিয়েছি এবং এখানে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আমি সরিষার তেল খাই, তাই সরিষার তেল দিচ্ছি, আপনারা যে কোনো তেল ব্যবহার করবেন। এবং টিস্যু অথবা কাপড় দিয়ে, সুতি কাপড় দিয়ে তেলটাকে এভাবে ব্রাশ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটাকে হাই হিটে রাখতে হবে, তাওয়াটাকে খুব হাই হিট করতে হবে। এবং এই অয়েলটা ব্রাশ হয়ে গেলে এর পরবর্তীতে আমি সামান্য পরিমাণের পানি ছিটিয়ে ছিটিয়ে দেব, যাতে আমার বুঝতে সুবিধা হয় এবং পিঠাটা তুলতেও সুবিধা হয়। এই যে এইভাবে আমি একটু একটু করে পানি ছিটিয়ে দিচ্ছি। তাওয়াটা খুব হাই হিটে রেখেছি, হিট হয়ে গেছে অনেক। এবার একটা সুতি শুকনা কাপড় দিয়ে পানিটাকে অল্প অল্প চেপে চেপে মুছে নিব। ব্যাস, এবার ব্যাটারটা দিয়ে দিব। একে একে প্রত্যেকটা সাজে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ওভার করে দিবেন না, তাহলে পিঠাটা ওঠাতে সমস্যা হবে। একটু সামান্য ডাউনে থাকবে ছাঁচের মধ্যে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং চুলার আঁচটাকে মিডিয়াম করে দিব। পিঠাগুলো কেমন হয়েছে দেখছেন, ছুরি দিয়ে গোতা দেওয়ার সাথে সাথেই উঠে যাচ্ছে। এই তো হয়ে গেল আমার চিতই পিঠা। যদি ভালো লেগে থাকে আমার মতো করে তৈরি করে নেবেন, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর যদি আমাকে ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আল্লাহ হাফেজ।